গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কালকে ব্লগ দেওয়া হয়নি, ব্যস্ত ছিলাম একটু, ব্লগ দিতে পারিনি। তার কারণে যে এক গাদা লঙ্কা গাছের চারা এনেছে, কালকে বসাচ্ছিলাম, বসাতে বসাতে সময় লেগে গেল, অনেক অন্ধকার হয়ে গেল, দিয়ে সময় পাইনি ভিডিও এডিট করার। লঙ্কা গাছের চারা আটটা নিয়ে এসেছে, আর গোলাপ গাছের চারা নিয়ে এসেছে, গোলাপ গাছ নিয়ে এসেছে একটা। আর আমার বেগুন গাছে ফুল এসছে, ফুলগুলো আমি সব ছিঁড়ে দিলাম। এখন ফুল ছিঁড়ে দিলে পারে না, পরে কিন্তু খুব ভালো ফলন হবে, তাই জন্য প্রথম ফুলটা ছিঁড়ে দিলাম। আর গাঁদা গাছগুলো সে মরে যাচ্ছিলো না, এখন একটু ঠিক আছে, মানে বেঁচে যাচ্ছে আবার। আমি দেখো কিসের মধ্যে লঙ্কা গাছগুলো বসিয়েছি। আর ধনে পাতা গাছগুলো কি সুন্দর, এই যে মশারি দিয়ে দিয়েছি, মশারি। এই মশারিটা আমার গুবলুর, আবার এই এই মশারিটা আমার গুবলুর, মশারিটা চাপা দিয়ে দিয়েছি, ইঁদুরগুলো আর ঢুকতে পারে না। কালকে রাত্রে আমি ইঁদুর মারা বিষ দিয়েছি, কিন্তু খায়নি। পাশে মাছের কাঁটা দিয়েছিলাম, সেগুলো খেয়েছে, কিন্তু ইঁদুর মারা বিষ কিন্তু মুখই দেয়নি। তাহলে ইঁদুরগুলো মরবে কী করে? আমি ওখানে ওখানে আতার চারা দিয়েছিলাম, মানে বীজ ফেলেছিলাম, আতা গাছের বীজ ফেলেছিলাম, আতার বীজগুলো সব তুলে তুলে খেয়ে নিয়েছে। তাহলে চিন্তা করো, এত ইঁদুরে উৎপাত করলে কি করে হবে? এই দেখো লঙ্কা গাছগুলো কিসে বসিয়েছি দেখেছো? ছোট ছোট যে লাড্ডুর কৌটোগুলো হয় না, ওই লাড্ডুর কৌটোর মধ্যে বসিয়েছি। লঙ্কা গাছে তো বেশি শিকড় হয় না, তাই ছোট ছোট জায়গাতেই হয়ে যাবে। আমার বর আবার এক বস্তা সার এনে দিয়েছে, এই যে আমাকে বেশ গাছ লাগানোর মাটি সার সব কিছু জোগাড় করে দিয়েছে। আমার কাজ হয়ে গেছে। আমি ছাদে এলাম, ইঁদুর মারা বিষটা ইঁদুরে খেয়েছে কিনা দেখতে এলাম, কিন্তু মনে তো হচ্ছে খায়নি, যেমন বিষ তেমনই আছে। কালকে বেসনে বড়া ভেজেছিলাম পেঁয়াজ দিয়ে, ওই টুকরো টুকরো করে মাখিয়ে দিয়েছি, কারণ আমাদের তো সেই ধান টান থাকে না, ইঁদুর মরা বীজ দিতে হয়, প্রচুর ইঁদুর হয় ধানের মধ্যে। আমার শ্বশুর এনে রেখে দিয়েছিল বীজগুলো, তো ছিল সেই বীজই আমি মিশিয়ে দিয়েছিলাম কালকে রাত্রেবেলা। তো দেখছি খাইনি ঘোড়া। আর আমি এটার মধ্যে পালং শাকের বীজ দিয়েছি। এটা এই যে বালি চালা চালনিগুলো, চন্দ্রমল্লিকা গাছ ওটা, আর এটা হচ্ছে লঙ্কা গাছ। এগুলো কি লঙ্কা বলো তো? এগুলো হচ্ছে সব কালো লঙ্কা, আকাশি লঙ্কা, মানে পুরো কালো কালো লঙ্কা হবে। আর এই গাছটা আমার গাছ, এই গাছটা আমার গাছ, এটা আমার বালতিতে ছিল, আমি এটা তুলে এই এর মধ্যে বসিয়ে দিলাম। আর বালতির মধ্যে ওই যে গোলাপ গাছের চারাটা দিয়েছি, এই যে মানে মরা মরা হয়ে গেছে গোলাপ গাছের চারাটা। ডগাগুলো সব কেটে দেবো, গাছটা লেগে যাক। সব গাছের ডগাগুলো কেটে দিলে ঝাঁকড়া হবে, লঙ্কা হবে খুব ভালো। এগুলো খুব ছোট ছোট চারা, এগুলো হচ্ছে আকাশি লঙ্কা।
এই যে দেখো ইঁদুরের বিষ এখানে দিয়েছিলাম বড়ার মধ্যে মাখিয়ে মাখিয়ে, আর পাশে একটু মাছের কাঁটাও দিয়েছিলাম, মানে ট্র্যাপ আর কি, কাঁটাটার জন্য যদি খেতে আসে। কিন্তু এখানে এক টুকরো পড়ে আছে দেখছি মাছের কাঁটা, এখানেও এক টুকরো পড়ে খেয়েছে কি ভগবান জানে, দেখে তো মনে হচ্ছে খায়নি। পেয়ারা গাছটা লাগিয়েছিলাম, পাতাটা শুকিয়ে গেছে কিন্তু মরে যায়নি এখনো। আর এগুলো হচ্ছে টমেটো গাছের চারা, চারা করতে দিয়েছিলাম, এখনো বড় হয়নি, বড় হোক তারপর তুলে লাগাবো। এই যে জবা, এই কি বলে গোলাপ গাছ, পাতাগুলো কেমন মরা মরা হয়ে যাচ্ছে গাছটা। কালকে রোদের মধ্যে ছিল তো মনে ছিল না আমার, ওই জন্য এরকম হয়ে গেছে। ও ঠিক হয়ে যাবে, বেঁচে যাবে। আটটা বাজে এখন। আর আমার সব থেকে বেশি কষ্ট হচ্ছে আমার ধনে পাতা গাছগুলো কি সুন্দর বেরিয়েছিল, সব খেয়ে নিয়েছে, মানে ডগাগুলো সব তুলে তুলে খেয়ে নিয়েছে। এটার মধ্যে ক্যারেটে যেটা দিয়েছিলাম সেটা আছে, ওটা চাপা দিয়েছি বলে আছে, আর এগুলো চাপা দেওয়া ছিল না, দুদিন চাপা দিয়েছিলাম, কী দিয়ে অত চাপা দেবো বলো দেখি। এই যে সব ডগাগুলো কিরম কেটে কেটে খেয়ে নিয়েছে, সব বেরিয়েছিল কি সুন্দর। এর মধ্যে একটা দুটো ঝুড়ির মধ্যে দিয়েছিলাম, কি আর করা যাবে, ইঁদুরগুলো যা জ্বালায় না, বাধ্য হয়ে ইঁদুর মারা বিষ দিতে হলো। তারপরে তোমার লাউ গাছের চারা আমার বেরোচ্ছে, ওদিকে তিনটে বেরিয়েছে আর ওদিকে দুটো বেরিয়েছে। যদি লাউ গাছে, এমনি লাউ গাছ ইঁদুরে প্রচুর খায়, যদি খেয়ে নেয় ওই জন্য আগে মেরে দিলাম। দুটো লাউ, লাউ গাছের চারা হয়েছে তিনটে। এই যে বেগুন গাছটা, যে গাঁদা গাছেরও ইয়ে বেরিয়েছে কুঁড়ি, এগুলো সব কেটে দিতে হবে। কুঁড়িগুলো কেটে দিলে খুব ভালো ঝাঁকড়া ঝাঁকড়া হবে, ফুল হবে ভালো। পরে এটা দেখো ডগ কেটে কেটে করেছিলাম, কি সুন্দর ঝাঁকড়া হয়ে যাবে দেখেছো? মানে এইটুকুনি চারা ছিল, এইটুকু চারা ছিল, এইটুকু, যেরকম ডগ কেটে কেটে ডগ কেটে কেটে এরকম ঝাঁকড়া করেছি গাছটা। গাঁদা গাছ এইভাবেই করতে হয়, ভালো লাগে দেখতে, লম্বা কম হবে, ফুল হবে প্রচুর। আর এই গাছগুলো এত লম্বা হয় যেগুলো জানতাম না, তাই আগে জানলে পরে এরকম লম্বাই করতাম না গাছ।
সকালের বাসি কাজ মোটামুটি সবই হয়ে গেছে আমার। আমি তারপরে ব্রাশ করতে করতে ছাদে গেছিলাম। ছাদে গেলাম, ওই যে গাছপালাগুলো একটু দেখলাম। কালকে আমি গাছগুলো লাগিয়েছিলাম সন্ধ্যেবেলা। আমার গাছগুলো কিন্তু কিনে আনেনি, ওই যে লঙ্কা গাছগুলো, ওগুলো হচ্ছে যে আমার দেওরের বাড়িতে হয়েছিল, ও ওখান থেকে ছোটো ছোটো চারা বেরিয়েছিল, তো ওখান থেকে নিয়ে এসছে কালকে আমার বর দুপুরবেলা নিয়ে এসেছিলো। দুপুরে তো আর বসানো হয়নি, দিয়ে ওই বিকেলবেলার দিকে গাছগুলো বসিয়েছিলাম। মাটি, সার মাটি সব নিয়ে এসছে এক বস্তা বস্তা করে। ওগুলো তো ওই এবার কিসে বসাবো অতগুলো গাছ, আটটা গাছ আর একটা হচ্ছে যে গোলাপ গাছ, নটা। তো এবার আমার বর বললো যে লাড্ডুর যে কোটোগুলো আছে, ওই যে দোকানে সেই পুজোর দিনকে দোকানে বিশ্বকর্মা পুজোতে লাড্ডু আনা হয়েছিল না, সেই বারোটা মতন কোটো ছিল, সেই কোটোগুলোতে আমার বর বললো যে ওই কোটোতেই বসিয়ে দাও, কারণ লঙ্কা গাছে অত বেশি জায়গা লাগে না, কারণ লঙ্কা গাছের শিকড় তো খুব বেশি হয় না, তাই ওই কৌটোগুলোর মধ্যেই আমি বসিয়ে দিলাম চারাগুলো। যাই হোক, তারপর আমি আমার কাজ তো বললাম হয়েই গেছে। তারপর চা খেলাম, চা খেয়ে নিচে এলাম আর দেখছি যে ছোট্ট ছোট্ট মৌরালা মাছ এনেছে। খুব বেশি ছোট না, বেশ ভালো মৌরালা মাছগুলো, টাটকা আর সবই মৌরালা, আর দু চারটে মতো ডারকে মাছ আছে। খুবই ভালো মাছগুলো, এরকম মাছ হলে আমার ভীষণ ভালো লাগে। তবে মাছটা আজকে শুধু পেঁয়াজ দিয়ে ঝাল করব। আর জেঠু আবার এক গাদা ফুলকপি এনেছিল কালকে, সেগুলো করা হয়নি। ফুলকপিটা আজকে রান্না করবো আর মাছটা শুধু ঝাল করব। চুনো মাছ বাছতে কত সময় লাগে বলো তো? একটা একটা করে বেছে বেছে একটা একটা করে মানে আঁশ ছাড়াতে হয়। তবে আমি কি করি, বটি দিয়ে মানে পেটটা কেটে নিই, দিয়ে যে আমাদের শানের মধ্যে একটু নুন দিয়ে ঘষে নিই। এই যে রগড়ে নিলেই না সমস্ত আঁশ বেরিয়ে যায়। আর চুনো মাছের আঁশ তো খুবই ছোট ছোট হয়, তাই কোনো অসুবিধা হয় না, পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি। আর খুব বেশি মাছ নেই, অল্পই আছে। এই যে দেখো কতগুলো ফুলকপি, দু একটা না অনেকগুলোই ফুলকপি আছে। যাই হোক, মাছটা নিয়ে আমি সবে মানে রান্নাঘরে এসে বসেছি। মা তো ভাতটা বসিয়ে দিয়েছিল, দিয়ে যে বটিটা সামনে খাড়া করে রেখে দিয়েছিলাম, আলু ভাতে দেবো বলে মনে হয় আলুটা কাটতে গেছি, দিয়ে পাটা আর কি আর কি মানে সরিয়েছি, দিয়ে পায়ের মধ্যে বুড়ো আঙুলটা এমনভাবে বটিতে কেটে গেল না, একদম ফালা হয়ে গেল, অনেকটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছিলো খুব, আর প্রচণ্ড রক্ত বন্ধই হচ্ছিল না। আমার কাকি শাশুড়ি এসে আবার সেই গাদার পাতা ঘষে ঘষে রস বার করে ওটা টিপে ধরেছিল আঙুলে, তবুও রক্ত বন্ধ হচ্ছিল না। তো সে ঘরে বেটাডাইন ছিল, ওটা দিয়ে ধুয়ে আমি আবার ন্যাকড়া দিয়ে বেশ ভালো করে টাইট করে বেঁধে দিয়েছি। এখন কিছু হচ্ছে না, হয়তো পরে ব্যথা হবে, কিন্তু শুকনো বিপদ এসে বটিতে পাটা কেটে বসে থাকলাম। আর আমার না একটা স্বভাব আছে, এই বটিটা না খাড়া করে রেখে দেওয়া। মানে আমার শাশুড়ি মা বকে অনেক সময় যে বারবার বলি বটিটা কাত করে রাখতে, তুমি খালি বারবার বটিটা খাড়া করে রেখে দাও। কোনোদিন কাটে না, এত বছর ধরে বটি খাড়া করে রেখে দিচ্ছি কিন্তু কোনোদিনই কাটে না। আজকে যে আমার পাটা কি করে কাটলো সেটাই ভেবে পাচ্ছি না, আবার অনেকটাই কেটে গেছে বুড়ো আঙুলে। যাই হোক, কি আর করা যাবে। তারপর সমস্ত সবজিগুলো কেটে নিলাম, ভাত হয়ে গেছে, ভাতও নামিয়ে দিলাম। তারপর বেগুন ভাজা করলাম কটা, বেশ কচি কচি বেগুন এনেছে, কালো বেগুনটা ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বেগুনের মধ্যে সবথেকে কালো বেগুনটা খেতে বেশি টেস্ট, আর কাটা বেগুনটা তেল কম টানে। আর কি বেগুন আছে, সাদা বেগুনটা খুব পরিমাণে তেল টানে বেশি, মানে সাদাটা যেটা, কাটা বেগুন যেটা সেটা সাদাই হয়, তবে ওটা তেলই টানে না আর খুব মানে মিষ্টি। আর যেটা আর কি কাটা নয়, মানে সাদা রঙের যে বেগুনটা হয়, সাদা বলছি সবুজ আর কি, তো ওই বেগুনটা প্রচুর পরিমাণে তেল টানে, যেগুলো বড় বড় হয়। আর কালো বেগুনটা মোটামুটি তেল টানে, তেল টানে না তা নয়, তবে খুব বেশি না। যাই হোক, তারপর বেগুন ভাজা করলাম। আর মাছটা একটু পেঁয়াজ বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা দিয়ে ঝাল চচ্চড়ি করলাম। এভাবে ঝাল চচ্চড়ি করলে দারুণ লাগে, বিশেষ করে মোরলা মাছ। আর ফুলকপিটা আমি কিন্তু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, তার কারণ ফুলকপিতে প্রচুর পরিমাণে সেই কি বলে ওষুধ দেয়, তারপরে আবার ছোট্ট ছোট্ট পোকা থাকে ফুলকপির ফুলের ভিতরে, অনেক ছোট ছোট পোকা থাকে। তাই ফুলকপিটা যখনই রান্না করো না কেন একবার অন্তত ভাপিয়ে জলটা ফেলে দিও। যাই হোক, তারপর ছাদে এলাম। আজকে অনেকগুলো জামা কাপড় কাচবো, আর এদিকে ব্ল্যাঙ্কেট আছে সেটাও কাচবো।
আমি যে ইয়ে সে ধান মেলি না, সেই চিন কাগজটা এখানে পেতেছি, তিরপলটা, ওই যে র্যাকটা কাচবো। আর অত বড় র্যাক ছাদে তো জলছাদ করা নেই, ওই জন্য নোংরা হবে বলে তিরপলটা পাতলাম। কিন্তু রোদের জোর নেই আজকে, দু তিন দিন লাগবে শুকোতে। আমার রান্না হয়ে গেছে, রান্না বান্না করে ধুয়ে মেজে চলে এলাম ছাদে। বারোটা সাড়ে বারোটা বাজে এখন, বারোটার দশে আমার রান্না হয়ে গেছে।
এই ব্ল্যাঙ্কেটটা কালকে আমি বার করে রোদে দিয়েছিলাম, কিন্তু রোদে দিয়েও না গায়ে দেওয়া যাচ্ছে না, কেমন একটা ধুলো ধুলো গন্ধ, মনে হচ্ছে নাকে মুখে ধুলো ঢুকে যাচ্ছে। আগের বছর তো সারা মানে সারা শীতটাই ব্যবহার করা হয়েছিল, কিন্তু কাচবো কাচবো করে আগের বার সময় পাইনি। তো এবার ভাবছি যে থাক একটু রোদে দিয়ে গায়ে দেবো, বাবা দেখছি গায়ে দেওয়া যাচ্ছে না, কি গন্ধ বার হচ্ছে, মানে ধুলো ভেতর থেকে যে এত ধুলো ঝাড়ছি, তারপরে নাকে টাকে ধুলো ঢুকে যাচ্ছে। আর দরকার নেই বাবা, কেচে নিই তারপরে ব্যবহার করব। তো তার জন্য ছাদে আজকে যে যেটাই ধান মেলি সেই তিরপলটা ভালো করে বড় করে পেতে দিয়েছি, দিয়ে যে ভিজিয়ে দিলাম। বাবুকে বললাম, আমার বড় ছেলেকে বললাম একটু পায়ে করে করে ঘষে দে, তাহলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তাও তো এই র্যাকটা পাতলা, এই ব্ল্যাঙ্কেটটা অনেকটাই পাতলা কিন্তু খুব গরম। আর ওই যে তারে মেলা আছে, ওটা অনলাইন থেকে নিয়েছিলাম, একবারে লস হয়ে গেছে। এটার থেকেও দাম বেশি, কিন্তু খুবই সাইজে ছোট, সিঙ্গেলদেরও হচ্ছে না। মানে আমার বড় ছেলে নেয়, অত রোগা ছোট্ট একটা মানুষ, তাও ওর হয় না, এতটাই ছোট। আর দাম পরিমাণে বেশি, অনলাইন থেকে নিয়েছিলাম, বুঝতে পারিনি, একদম বেকার। আর এই যে যেটা কাচ্ছি সেটা আমার বর কিনেছিল অনলাইন থেকে, ওটাও ভালো, কিন্তু পাতলা, ভীষণ গরম, মানে মোটা মোটা ব্ল্যাঙ্কেটকে বলবো সরে যায়, এত ভালো, এত সুন্দর জিনিসটা। তো এবার এইসব জিনিস কি বলতো, কাচার পর না সে যে সফটটা থাকে সেটা কিন্তু আর থাকে না। নতুনে যেমন গরম হয়, এটা কাচার পর কিন্তু আবার পরে একটু অন্যরকম হয়ে যায়, নষ্ট হয়ে যায় না এগুলো কাচলে। কিন্তু কিছু করার নেই, কাচতেই হবে। আমাদের যা বাড়ি, বাবারে ধুলো বালিতে ভর্তি, কাচতেই হবে। যাই হোক, ওটা আবার কাচলে এ এক জ্বালা, জল পড়লে যে কি ভারী হয়ে যায়। যাই হোক, কোনো রকম কাচলাম, কেচে মানে ছাগাতে আর পারছি না, এত ভারী হয়ে গেছে। দুইজন মিলে ধরে ধরে এই তারে মেলে দিলাম। আর অনেকগুলো জামা কাপড়ও কেচেছি। আর এই যে তিরপলটা, এটা তো কালকে আবার ধান সেদ্ধ করবে, তাই ওখানে জল ঝরিয়ে পাঁচিলের গায়ে দিয়ে দিলাম। আর আমার গুবলুর কাণ্ড দেখো, ওই যে র্যাকটা দিয়ে জল পড়ছে, আর ও কি করছে ওইখানে পা দিয়ে বসে আছে। চান করিয়ে দিলাম, ছাদেতেই চানটা করিয়ে দিলাম, রোদ ছিল। আর যা করছিল দুই ভাই, বাবারে বাবা, আমার বড়টা দেখলে তো কঙ্কালের মতন চেহারা, এত রোগা। ওই পরিষ্কার করলো খানিকটা, আমিও করলাম, দুজনা মিলে করে নিলাম একবারে, ফটাফট কাজ হয়ে গেল।
তারপর চান করলাম, চান টান করে খেয়ে দিয়ে নিলাম। আর আজকে ভাবছি যে আমাদের ওই চাষের জমিটা একটু ঘুরে আসি, দেখি পালং শাক, মূলোর শাক, তারপরে টমেটো গাছ, তারপরে কি বলে বেগুন গাছ, নানা রকমের গাছ তো লাগিয়েছে। দেখি আমার বর বলছে তো কিছুই বার হয়নি ঠিক মতো, মানে ছোট ছোট হয়ে আছে। আর পালং শাক আর মূলোর শাকটা ভালোই বেরিয়েছে, খাবে তো নিয়ে আসবে চলো। তাই ভাবলাম তাড়াতাড়ি ভাত খাই, খেয়ে বেরিয়ে যাই, দুজন মিলে গিয়ে নিয়ে চলে আসি কয়েকটা শাক তুলে। আর অনেকদিন যাওয়া হয়নি মাঠে, অনেকদিন আগে গেছিলাম মাঠে। তো খেয়ে দিয়ে রেডি হলাম, দিয়ে রেডি হয়ে আমার বড় ছেলেকে বললাম চ বাড়িতে আছিস যখন তুইও চ। আজকে আবার আমার শাশুড়ি মা যাবে ননদের বাড়ি, তার কারণ ননদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছে, তাই পুজো হবে কালকে। তো আজকে দুপুরবেলাতেই আর কি খাওয়া দাওয়া করে মা বেরিয়ে যাবে দুটো ট্রেনে। তো তার আগে দুটো বলছি, আমি তো মানে এখন যাচ্ছি সাড়ে তিনটে বাজে, এখন মা যাবে চারটে কুড়ির ট্রেনে।
চলে এসেছি আমাদের জমিতে, আলুর জমি, পালং শাক, মূলো সব আছে এখানে। ও মাম্মি, পাটা কেটে গেছে, আমি হাঁটতে পারছি না, তাই সব দেখাবো আজকে তোমাদের জমি আমাদের। এই আমাদের ডোবা পুকুর, ছোট্ট মতন পুকুর।
এটিয়ে ফেলেছে, ওটা ধান এটিয়ে ফেলেছে। ওই দেখো এটুচ্ছে, ওই জমি ধান এটুচ্ছে,
কি হচ্ছে? এটুচ্ছে মানে কি
বাঁধছে বাঁধছে, কাটা হয়েছে, কাটা করেছিল।
বাজছে? ও এইগুলা কি মূলো তো?
এ দেখো আমার বেগুন গাছ, এ দেখো কি অবস্থা, দেখো বেগুন গাছের।
তাহলে পালং শাক বেরোয়নি তো। আমার বেগুন গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আমাকে এ মা এরম হলুদ হয়ে গেছে কেন?
এ দেখো
এ কি অবস্থা হয়েছে? তো বাহারি পাতা হয়ে গেছে।
এ দেখো বেগুন গাছ,
এ কি জল নেই মনে হচ্ছে।
এ দেখো বেগুন গাছ, এ দেখো বেগুন গাছ,
মূলোর শাক হয়েছে কত, বাবা মূলোর শাক তো বিশাল হয়েছে গো।
এ দেখো বেগুন গাছ, এ দেখো বেগুন গাছ। এখানে একটা কোথায় ছিল?
আচ্ছা মূলোর শাক কিন্তু দারুণ হয়েছে, হেভি ঘন হয়ে বেরিয়েছে মূলোর শাকটা। এই মূলোর শাকের পাতা খেতে হেভি লাগে।
ও দেখো এই এই ছোটোগুলো দেখো, এইগুলো তুলে তুলে ফেলবো।
হুম, কোনগুলো?
টাকা ও দেখো এইখান থেকে এই কটা,
ও ওইগুলো? ওই তো মরা খেক হয়ে গেছে, ওই শাক ভাজা খেতেও ভালো লাগবে না। এদিকটা হেভি ঘন ঘন ভালোই মূলো হয়েছে, ভালোই মূলো হয়েছে।
হ্যাঁ তুলে ফেলে দিতে হবে। হুম, গেলবার জলের জন্য মার খেয়েছে।
ওই যে মূলো বেরিয়ে গেছে ওপরের দিকে, কিন্তু জল লাগবে তো মনে হচ্ছে। জল লাগবে না?
জল দিয়েছি, জল দিয়ে এনে দেখো মূলো ধরেছে।
জল দেয় না?
মানে এমন ভেবেছিলাম, আমি ভাবলাম হয়তো জমি ভর্তি হয়তো পালং শাক বেরিয়েছে, কিন্তু পালং শাক খুবই কম বেরিয়েছে। তো আমার বর বলছে যে পালং শাকের বীজটা খুব একটা ভালো না, এক এক জায়গায় ঘন বেরিয়েছে আর এক এক জায়গায় খুবই অল্প। ওই পিছনের দিকে দেখো ওদিকে কত বেরিয়েছে, আর এদিকে দেখো একদম খুব অল্প অল্প ফাঁকে ফাঁকে এক একটা বেরিয়েছে। আর ডগগুলো কেটে কেটে নেবো ভাবছি আমি। আর মূলো সাই ওই যে আমার বর দেখাচ্ছে ওটা খুবই ছোট ছোট হয়েছে মূলো। আর এই যে সামনে যেটা যে জমিটা দাঁড়িয়ে আছি ওটাতে মূলো হয়েছে খুব বড় বড়, আর শাকগুলো দেখেই বুঝতে পারছো। আর ওইদিকে দেওয়া আছে রসুন, এবার রসুনের গাদাতেই মূলো দিয়েছে, না মূলোর গাদাতেই মানে রসুনগুলো বসিয়েছে। এবার রসুনটা তো মানে ফলনটা হবে না মূলোগুলো, তাই জন্য তুলে ফেলে দেবে। মূলোগুলো আমি বাড়ি নিয়ে চলে যাব, রান্না করব। মূলো যেটুকু সরু আছে ওগুলো তরকারিতে দেওয়া যাবে, মানে চচ্চড়ি টচ্চড়ি করা যাবে। আর শাকগুলো মানে বেছে বেছে ওই ডগের পাতাগুলো নেওয়া যাবে। আর মানে এখানেই দেওয়া আছে লঙ্কা গাছ, বেগুন গাছ, তারপরে টমেটো গাছ, মোটামুটি সব গাছই এখানে আছে। কিন্তু খুব একটা ভালো হয়নি, কিসের জন্য হয়নি জানি না, তাও তো আমার বর মানে সারটা সব কিছুই দিয়েছে। তো আমি পালং শাকগুলো বেশ এত সুন্দর কচি না, দেখেই লোভ লেগে যাচ্ছে। এই পালং শাকগুলো বেছে বেছে তুলে নেবো। ওদিকে আমার বর মূলোর শাকগুলো সব তুলছে। আর ওই যে পাশের জমিটা হচ্ছে আমাদের কাকার জমি, ওটাতে ধান দেওয়া আছে। ধান দু ভেলি আমার কাকাদের দেওয়া আছে, আর পরের চার ভেলি আমার বরেরই দেওয়া আছে।
হ্যাঁ এগুলো নেওয়া যাবে, কিন্তু এই শাক খেতে ভালো লাগবে না, নরম নয়, খসখসে খুব। মূলোর বেলায় নেই, সরু সরু মূলো, আর এদিকে লিকলিকে মূলো।
চাপান মারলে পারে ঝেড়ে একবার চচ্চর করে পড়বে।
এটা তুলবো, এটা তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ মা, মূলোটা তো ভেঙে ভেঙে এলো।
মাঠের মধ্যে এত সুন্দর জায়গা, তাই পালং শাক ভালো মতন বার হয়নি। আমি আবার বাড়িতে লাগিয়েছি, বাড়িতে তো হবেই না মনে হচ্ছে। পালং শাকের বীজগুলোই আমার বর বলছে যে ভালো না খুব একটা, তাই জন্য এরকম জায়গা জায়গা বেরিয়েছে, জায়গা জায়গা বার হয়নি। এখানটা দেখেছো কত ঘন হয়ে বেরিয়েছে, আর ওদিকটা ফাঁকা। হয়তো সার কম হয়েছে, যা হোক হবে, যে কারণের জন্য ভালো মতন বার হয়নি। কারণ আমার শ্বশুরমশাই পালং শাকের চাষ করতো, এত সুন্দর বেরোতো কি বলবো, এত সুন্দর লাগতো দেখতে। মানে যখন হতো না একদম মোটা মোটা বেশ শীষ, কি সুন্দর লাগতো দেখতে। তবে এই পালং শাকগুলো তো সবে কচি বার হয়েছে, এগুলো বড় হলে পরে আবার এর মাঝখান দিয়ে শীষটা বার হবে। তো এবার কচি কচি পাতাগুলো মাঝখান থেকে কেটে নিয়ে গেলে না আবার ডগ ডগ বার হবে, জানি না আমি বার হবে কি না। মাটিতে একজন মহিলা ছিল, উনি আবার বলছিল যে ডগগুলো তুলছো কেন, গোড়া শুদ্ধ তোলো, তাহলে কিন্তু জায়গাটা ফাঁকা হবে, গাছটা আরও ভালো হবে। এবার জায়গা জায়গা তো খুব ঘন হয়ে আছে না, এবার ফাঁকা হয়ে গেলে তাহলে পাশের গাছটাও ভালো হবে। তো আমি ভাবছি যে, আমি আবার বলছি যে না ডগগুলো তুললে পরে গাছের আবার ডগ বেরোবে না, নতুন ডগ, বলছে তাই আবার বার হয়। আমি নিজেও জানি না বার হয় কি, আমার বর তো বললো গোড়া শুদ্ধ তুলতে হবে না, ডগগুলো কেটে কেটে নাও। আর দেখো কাণ্ড, মাঠে এসেছি অথচ মানে একটা যে ব্যাগ আনবো, ব্যাগ আনতেই মনে ছিল না। এবার শাকগুলো আমি নিয়ে যাবো কি করে, সব পড়তে পড়তে যাবে। তারপর ছোট ছোট ডগ, ডগগুলো কেটে নিয়েছি। তো এবার হাতে করে সব আমাকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে।
যুক্তিটা ইয়েটা কি বলে, টুল বক্স,
টুল বক্স কেউ রাখে না,
টুল বক্স ছিল,
ছিল তো জানি আমি।
আমি হাতে করে নিয়ে যাবো কি করে এতগুলো?
হাতে করে হাতে করে নিয়ে যাবে।
দাও দাও আমাকে দাও, আমি ভিডিওটা রাখি দাও।
আমার পালং শাক দিয়ে পাতাগুলো পড়ে যায়।
ব্যাগ না নিয়ে এসে হাতার মতো
পালং শাকের পাতা কি করবে?
পালং শাক আর মূলো।
পালং শাক মূলো শাক নিয়ে বসে পড়লাম তুলে। এদিকে ব্যাগ নিয়ে আসিনি, কি অবস্থা বলো দেখি। আমার বর গেছে আমাদের সর্ষের ভুঁয়ে, সর্ষের ভুঁই তো, হ্যাঁ সর্ষের ভুঁয়ে গেছে ওদিকে, উ দূরে ওই যে বাড়িটা দেখছো, ওই বাড়িটা পার হয়ে অনেক দূরে।
বাড়িটা পার হয় না, বাড়িটার সামনে।
এই ঘরটা, এই ঘরটা এটা তো এখানে ক্যামেরায় মনে হচ্ছে অনেক দূরে আছে। আর এই যে পুকুরটা আমাদের, ডোবা ডোবা,
এটা ডোবা না, এটা পুকুর। এখানে কতজন চান করে জানো? বাচ্চা বাচ্চা ছেলেগুলো, সাত আটজন আসে।
কি নোংরা জলটা, এই জলের মধ্যে চান করে, কি অবস্থা দেখো জলটা। এই জলটাই যদি চান করে তাহলে আর কি বলবে, জলটা কি নোংরা। কি বলছি, ছোটবেলায় আমরাও চান করতাম নোংরা ডোবা জল, এর থেকে ঘোলা জলেও চান করতাম।
গাইস
এ ওখান থেকে মাটি তুলিস না, এখানে টমেটো গাছে ফুল এসে গেছে ছোট ছোট।
তুলিস না, দেখো কি রে,
কে কোন কতক্ষণ বসে থাকবো বল দেখি। আমার আমার শাশুড়ি আবার ননদের বাড়িতে যাবে, শাশুমা
কখন
চারটে কুড়ি ট্রেনে যাবে, চারটের সময় বার হবে, কাকিমা যাবে, মা যাবে, মা তো রেডি হচ্ছে দেখলাম।
ছোট্টামা যাবে না? ছোট্টামা ছোট্টা দাদু যাবে না?
ছোট দাদু কালকে যাবে, যেতেও পারে নাও যেতে পারে। কালকে হচ্ছে যে আজকে কালকে ননদের বাড়িতে কার্তিক ফেলেছে, কার্তিক পুজো আছে, তাই জন্য
তিন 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 তিন।
বাড়ি চলে এলাম।
হ্যাঁ পাখা উঠে পড়েছে, পাখা উঠে পড়েছে, পাখা।
মা চলে গেছে মনে হয়, মা যায়নি। কি হয়েছে? আহ আহ বাবারে। হ্যাঁ এই তো রেডি হয়ে গেছেন? মূলোর শাক এখানে রাখি। কাকিমা রেডি হয়ে গেছে?
বলে এলাম তো।
মা রেডি, আসো আসো তাড়াতাড়ি।
কি
কি বলতে?
বলছে আজকে যাচ্ছে তাই
আমি যাচ্ছি তো,
তুমি কোথায় যাবে?
আমি মাঠে গিয়েছিলাম পালং শাক আনতে।
কি করতে?
দেখ এমন ফেয়ার লাভলি মেখেছে, দেখ দেখ মুখ সাদা করে আবার ফোন নিতে লেগে
এই তাহলে এই আমার ওই বললো ওকে ক্রিম দিতে,
নাকে লেগে।
আমি ওকে বললাম ক্রিম দিতে।
এই শাড়িটা খুব ভালো লাগে পরলে।
আমার মায়ের কাপড় পরাতে পড়তে আমি আজ পড়তে যেতে পারবো।
হ্যাঁ পরতে যেতে পারিসনি কাপড় পরাতে গিয়ে? কটায় পরা ছিল?
তিনটে।
না না ঘুরে আসো কাজা। টাটা এ বাবু, টাটা দে, টাটা দে।
Bye bye. তার নাম্বারটা দেবেন
যা দুদিন এই বাড়ি থেকে চেঁচানি মুক্তি হবে।
কি বলে রে, বলে দুদিন এই বাড়ি থেকে
আমিও থাকবো না, আমার মাও থাকবে না, কে চেঁচাবে বাড়িতে?
হ্যাঁ দাদু যাবেন না কি করছি আমি?
আমি চেঁচাবো।
তুমি তো চেঁচাও অনিরকম, আমার তো চেঁচাতে যাবে না থোড়ি না।
তা দেখি গা ভাইকে,
দিয়ে গেছে।
তোর বাবা দোকান খুলে ফেললো, আমার কাজ সারি গা দেখি। তো মাঠ থেকে চষে বাড়ি এলাম, দিয়ে ওই যে পড়তে পড়তে বাড়ি আসলো পালং শাক, মূলোর শাক। আর ওদিকে আমার শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি চলে গেল ননদের বাড়িতে, কাল বাদ পরশু দিন বাড়ি আসবে। আর ওদিকে আমার ননদ, মানে যে আর কি কাকা শ্বশুরের ছোট মেয়ে, ও আবার কালকে যাবে বেড়াতে। কালকে হচ্ছে যে ওর মানে আমার জায়ের বাপের বাড়ি ওখানে কার্তিক লড়াই হয়, তো সেই জন্য কালকেও দুপুরবেলা চলে যাবে, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। কালকে অন্তত বাড়ি পুরো ফাঁকা, আজকে তো তাও ও আছে, কালকে একেবারে ফাঁকা হয়ে যাবে। যাই হোক কি আর করা যাবে। তারপর আমি ওপরে এলাম, ওপরে এসে যে সব র্যাকটা কেচেছিলাম, র্যাকটা সবেমাত্র জলটা ঝরেছে ব্ল্যাঙ্কেটটা, কিন্তু শুকোয়নি। আর এমনিতেই অত বেলায় কেচেছি, শুকোয় নাকি। কালকে আবার বেশ সকাল থেকে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। আজকে আবার আমার শাশুড়ি মা ধান সেদ্ধ করে রেখে দিয়ে গেছে, এবার সেই ধান তো ছাদে তুলতে হবে। আমার বরই তুলে দেয় সকালবেলা, কিন্তু সকালবেলা ও আবার বাড়ি থাকবে না, ও যাবে মাঠে, সকালে উঠেই চলে যাবে, আসতে অনেক লেট হবে। এবার ও ধানটা যদি ছাদে না তুলে দেয় আমি তো মেলতে পারবো না, আমি তো তুলতেই পারবো না, এমনিই আমার পায়ে ব্যথা করছে প্রচণ্ড। তারপর আবার কালকে যে কতবার নাড়তে হবে, কি করে যে নাড়বো আমি সেটাই ভেবে পাচ্ছি না, আবার মা নেই তাতে আবার। তো আমার বর আবার দোকান থেকে বাড়ি এসে বললো সকালে সময় পাবো না, চলো ধানগুলো বস্তায় ভরে ছাদে তুলে দিয়ে আসি গা, তাহলে আমি আবার ঢেলে মেলে দিতে পারবো। আর ধান ছিল গরম, তা না হলে পরে আবার বিকেলবেলা আমি ভরে দিতে পারতাম। দুপুরবেলা ধান করলে না বিকেলের দিকে গরমই থাকে, তো এখন ঠান্ডা হয়ে গেছে। আমার বর আবার বস্তায় ভরে ছাদে গিয়ে তুলে দিয়ে আসলো। তারপরে যে আমি রাতের খাবারটাও বানিয়ে ফেললাম, আজকে রুটি বানালাম। রাত্রে বাবাকে উপরে নিয়ে চলে এসেছি, বাবা তো নিচে থাকতে পারবে না, মা নেই, আমরা মা না থাকলে উপরেই নিয়ে চলে আসি আমার বড় ছেলের ঘরে, বড় ছেলের সাথেই ঘুমোবে বাবা। বাবাকে সন্ধ্যাবেলা দুটো মুড়ি আর চা করে দিয়েছি, খেয়েছে। আর রাত্রেবেলা বাবা কিছুই খাবে না বলছিল, তাই করে জানো তো, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা মুড়ি খায় আর রাত্রে কিচ্ছু খায় না, ওষুধ থাকে ওষুধটাও খালি পেটে খায়। তো আজকে বাবাকে বললাম দুটো রুটি অন্তত খাবে, তো দুটো রুটি করলাম বাবার জন্য, আর সবার জন্য রুটি করলাম। আমিও দুটো রুটি খেলাম, আমার বড় ছেলেও খেলো, আমার বড় খেলো। আর তরকারি কিছু করিনি, আমার বর চা দিয়ে রুটি খেলো, আর আমার বড় ছেলে দুধ দিয়ে রুটি খেলো, আর আমি ওই যে ফুলকপির তরকারি ছিল বেলাকার, ওই তরকারি দিয়ে রুটি খেলাম। আর গুবলু ভাত ছিল, ভাত খাইয়ে দিলাম, মাছ ছিল। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।